সকাল সকাল ঘুম থেকে উঠে ভাবতেছিলাম আজকে কি রান্না করব। আসলে আজকে অন্যরকম একটা কিছু খেতে খুবই ইচ্ছা করতেছিল।
এদিকে
এদিকে ভাবতে ভাবতে আমি ঝটপট খিচুড়ির আয়োজনটা করে নিলাম, আর সাথে কিছু বেগুনও কেটে নিয়েছি। বেগুন ভাজা দিয়ে খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। এদিকে আমি রান্না করতেছিলাম আর আমার আপু দুলাভাই বসে হচ্ছে এখানে সবজি নুডলস খাচ্ছে। এদিকে আমি চুলায় আগুন ধরিয়ে সুন্দর করে রান্নাটাও শুরু করে দিয়েছি। এখন হয়তো অনেকেই ভাবতেছেন সবজি নুডলস আবার কি।
কিসের
আসলে সবজি নুডলস বলতে কি সেটাও আপনাদেরকে একটু পরে বলতেছি। যাই হোক, এদিকে হচ্ছে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর হচ্ছে তেজপাতা আর পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে কয়েকটা রসুন কষিও দিয়েছি। এইরকম সিম্পল ভাবে ভুনা খিচুড়ি রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে। যাই হোক, এদিকে হচ্ছে আমি ডাকনার উপর মশলা বেটে রেখেছিলাম, মানে ফ্রিজ থেকে বের করে হচ্ছে ডাকনার উপরে রেখে দিয়েছি। তো এই তো মশলাগুলো দিয়ে হচ্ছে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো গুঁড়া মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। অনেক খিচুড়ি লাভারই আছে শুধু বর্ষাকালে খিচুড়ি খায়, মানে বৃষ্টির দিনে। তবে শীতের সকালে এরকম ধোয়া ওঠা ভুনা খিচুড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যারা এখনো খাননি অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন। এক প্লেট ধোয়া ওঠা গরম খিচুড়ি আর সাথে যদি থাকে ডিম ভাজা বা বেগুন ভাজা, আর সাথে যদি বোনাস হিসাবে থাকে আপনার চারিপাশের প্রকৃতিটা কুয়াশায় ঘেরা। যাই হোক, সবাই হয়তো কল্পনার জগতে হারিয়ে গেছে।
আসলে
আসলে কি জানেন, আমি রান্না করতে করতে এটাই ভাবতেছিলাম, কিন্তু দুঃখের বিষয় একটাই, আসলে আজকে তেমন কুয়াশাই পড়েনি। আর এদিকে দেখুন আমার অবস্থা, আপনাদের সাথে বক বক করতে করতে হচ্ছে চাল ডাল একসাথে কষিয়ে নিয়েছি, মানে সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। এই পানিটা হচ্ছে আমি আগেই গরম করে রেখেছিলাম।
আমার
আমার শখের বাড়ির মাটির চুলাতে বসে বসে রান্না করতেছিলাম, আর আমার পাশে কিন্তু সবাই বসে নুডলস খাচ্ছিল। ওই যে ভিডিওর শুরুতেই বললাম সবজি নুডলস, সবজি নুডলস হলো আপু রান্না করেছে, আর এখানে আমাকেও খেতে দিয়েছে। তো এই তো এখানে অনেক রকমের সবজি দিয়ে এই নুডলসটা রান্না করছে, আর সাথে কিন্তু বাঁধাকপির সালাদ তৈরি করেছে। আর এই সালাদ দিয়ে হচ্ছে নুডলস খাওয়ার মজাই অন্যরকম। যাই হোক, এদিকে হচ্ছে আমি ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে সুন্দর করে রান্নাটা করে নিলাম। দেখতেই পাচ্ছেন আমার রান্না করা খিচুড়িটা কিন্তু কতটা জর্জরে হয়েছে। আসলে জর্জরে খিচুড়ি দিয়ে এরকম বেগুন ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এদিকে আমার খিচুড়ি রান্নাও শেষ। এখন হচ্ছে আমি বেগুনগুলো সুন্দর করে মশলা দিয়ে মেখে নিতেছি। এখন বেগুনগুলো ভেজেই পরিবেশনের পালা, কারণ আপনাদের ভাইয়া অনেকক্ষণ থেকে বসে আছে, আসলে বেলাও অনেক হয়ে গেছে। যাই হোক, এদিকে মশলা দিয়ে সুন্দর করে বেগুনগুলো মেখে নিতেছি। এই তো এখন ভাজার পালা। এদিকে আমি খুব তাড়াহুড়া করে একে একে বেগুনগুলো গরম তেলে দিয়ে দিলাম। এদিকে আমি বেগুনগুলো চুলায় দিয়ে চুলার আঁচটা একটু কমিয়ে চলে আসলাম খিচুড়ি রেডি করার জন্য। এই তো এখানে আমি পরিষ্কার পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিতেছি। আর এখন হচ্ছে খিচুড়িগুলো বেড়ে সবার সামনে দিয়ে দিতেছি, কারণ বেগুন ভাজতে একটু দেরি হলেও যাতে খিচুড়ি দেখে সবার মনটা জুড়ায়।
আসলে
আসলে এখন সকাল 8:30টার মতো বেজে গেছে, এখনো কেউ সকালের খাবার। যাই হোক, এই তো সবার সামনে খিচুড়ি দিয়ে চলে আসলাম।
খাইনি।
আর দেখুন আপনাদের ভাইয়া খিদার জ্বালায় সামনে খিচুড়ি বেড়ে দিতে না দিতেই খাওয়া শুরু করে দিয়েছে। আর এই তো এদিকে আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে।
আর সাথে হচ্ছে আমি দুইটা লেবুও কেটে নিয়েছি। আর এদিকে তো আপনাদের ভাইয়া সামনে খিচুড়ি নিয়ে অপেক্ষার প্রহর গুনতেছিল। যাই হোক, অবশেষে আমি সবকিছু নিয়ে চলে আসলাম। এখন হচ্ছে আমরা সবাই মিলে একসাথে বসে খাওয়া শুরু করে দেব। আর এই তো পাশে হচ্ছে আমার পুচকি মামুনিটাও চলে এসেছে। সকাল থেকে সবাইকে অপেক্ষা করিয়ে রাখতে রাখতে এতক্ষণে হচ্ছে সবার সামনে খিচুড়ি চলে আসলো। আর এখন কিন্তু কেউ কারোর জন্য অপেক্ষা করার মতো একদমই সময় নেই, যার জন্য গরম খিচুড়ি আর ঠান্ডা হওয়ার মতো সময়ই দিচ্ছে না। এদিকে আমরাও খাবার শুরু করে দেব, তবে তার আগে একটু ভিডিও করতেছিলাম। এদিকে আপনাদের ভাইয়া খিচুড়ি খেয়ে তো একদমই ফিদা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা রিভিউ দিয়ে দিল। এদিকে আপনাদের ভাইয়ার কাণ্ড দেখুন, এক দফা খেয়ে এতক্ষণে উনি হাত ধুয়ে আবার খাওয়া শুরু করবে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে আমি আমার মাটির জিনিসগুলো সুন্দর করে ধুয়ে নেব। খাওয়ার সময় অনেকগুলো মাটির জিনিস ভরে গেছে, ভাবলাম সবগুলো একসাথে পরিষ্কার করে নেই। এই তো এখন সবগুলো ধোয়ার জন্য পানি নিয়ে চলে আসলাম। সকালের মিষ্টি রোদে বসে বসে এরকম কাজ করতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার এই শখের বাড়িতে অনেক পরিমাণে রোদ লাগে, শীতের সকালে এরকম রোদ পোহাতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা কিন্তু প্রায় সময় এখানে বসেই রোদ পোহাই। যাই হোক, এই রোদে বসে বসে আজকে হচ্ছে এই জিনিসগুলো ধুয়ে নেব। আর যেহেতু এখানে অনেক সময় রোদ থাকে, ভাবলাম যে সবগুলো জিনিস এখানেই শুকাতে দিয়ে দেব। যেহেতু মাটির জিনিস অনেকক্ষণ রোদ লাগতে হবে, আর তার জন্য কিন্তু যে কোনো জায়গায় মাটির জিনিস শুকাতে দেওয়া যাবে না, যার জন্য আমার এই শখের বাড়িটা এই জিনিস শুকানোর জন্য অনেকটাই সেফ। এই জন্যই হচ্ছে এখানে শুকাতে দিয়ে দিলাম। আমার মতো কে কে আছেন মাটির জিনিস এইভাবে যত্ন করে রাখেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তবে আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।